আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি, এখানে কলিজা ভুনা করব। আর আগে থেকে আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই কলিজা ভুনাটার ভিডিওটা করতে পেরেছি, কিন্তু এই কলিজার সাথে আমার হাজব্যান্ড মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে চেয়েছিল, ওই খিচুড়িটা রান্না করা হয়েছিল, কিন্তু আমি ভিডিওটা করতে পারি নাই, এটার জন্য আমি দুঃখিত। তো আমার ছেলেকে বলেছিলাম ভিডিওটা করতে, ওরও হয়তো মনে নাই, এই জন্য ভিডিও করা হয় নাই। তো প্রত্যেকটা কাজে আসলে ফ্যামিলির সবার সাহায্য থাকলে সে কাজে আগানো যায়, একা আর কত দৌড়ানো যায় বলেন। আমি সব কাজ একা নিজে হাতে করি, কেউ হেল্প করার নাই। আর এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে বসে বসে আমার ভাই আমার গাছের পরিচর্যা করছে। এখানে আমার একটা গাছে দুটো চারা হয়েছিল, ওই চারা দুটোকে আলাদা করে ছোট দইয়ের খুঁটির মধ্যে লাগিয়ে দিয়েছে, আর বাঁশটাকে সুন্দর করে ছাঁটাই দিয়ে লাগিয়ে দিয়েছে। আর এখানে আমার ভাই এখন ড্রাগন গাছের পরিচর্যা করছে, মানে ড্রাগন গাছটা একটু হেলে গিয়েছিল আর বড় হচ্ছিল, এটার সাথে সুন্দর একটা ডাল লাগিয়ে সুন্দর করে বেঁধে দিচ্ছে। তো আমার ভাই আসলে একটু বসে থাকে না, আমার গাছপালা সে অনেক সুন্দর করে পরিচর্যা করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পুরা গাছ। এখন আমরা নিচেই চলে এসেছি, এখন আমি পিঠা বানিয়ে নিব। এখানে হচ্ছে তেলের পিঠা করব। আমার ভাই বলতেছিল দুপুরে খাওয়ার সময় যে আমার আম্মু এরকম বৃষ্টি হলে এই তেলের পিঠাগুলো করতো। তো ওটা শোনার পরে আমি আমার ভাইয়ের জন্য একটু তেলের পিঠা করে নিচ্ছি। আমার কাছে তেলের পিঠাটাও তো ভালো হয় না, আমি করতে পারি না। আর এখানে আমি দেখতে পাচ্ছেন তাল পিঠা করে নিচ্ছি, নারকেল, কলা আর তাল দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এখানে পিঠা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার সব পিঠাগুলো, এই কটা না আরও আছে, সবাই খেয়ে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আম গাছে আম, এই ভিডিওটা হচ্ছে রাত 10টার সময় করেছি। আর এত রাতে ভিডিও করার কারণ কি সেটাও আপনাদের ভিডিওর শেষে বলে দিচ্ছি। তো আগে আমের ভিডিওটা দেখে দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন আম গাছের প্রত্যেকটা ডালে একটা দুটো করে আম আছে, আর কিছু আম ঝরে গিয়েছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে, ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন। আমার ভাই টর্চ ধরে রেখেছে আর আমি ভিডিও করতেছি। তো এই যে দেখেন এখানে দুটো আম লুকিয়ে আছে, এই লুকানো আম দুটো সব আমের থেকে অনেক সুন্দর হয়েছে। আর এই গাছে ছোট ছোট গুটি আম আছে, আবার মুকুলও আছে। আর এত রাতে ভিডিও করার রহস্যটা হচ্ছে আমার হলুদ কালারের একটা ড্রাগন গাছ আছে, ওই গাছে এই প্রথম ফুল এসেছে। আমার ভাই আমাকে ছবি তুলে নিয়ে দেখিয়েছে, আমি বিশ্বাস করি নাই, এই জন্য আমি নিজে চোখে দেখতে এসেছি। আলহামদুলিল্লাহ।